জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, সত্যি সত্যি নাম করলে আমাদের রোগ সারে, তাই এখনও পর্যন্ত তাই এখনও পর্যন্ত আজও পর্যন্ত আমাদের প্রত্যেকেই কিন্তু নাম করতে হবে। দেখুন দেখুন শরীর তো খারাপ আছে, শরীরে তো রোগ আছে, নিরামিষ খেলে স্বাস্থ্য নির্ব্রত নিয়ে ঠিক মতো সদাচারে চললেই যে রোগ আসবে না শরীরে এমনটা নয়। তাই প্রত্যেকটা মানুষেরই রোগ থাকবে এবং আছে, কিন্তু এই রোগে পড়েই আপনি কিন্তু সোজা হয়ে চলতে পারবেন, সমস্ত কাজকর্ম করতে পারবেন। তাই আমাদের প্রত্যেকেরই উচিত নামে নিজের শরীরকে, নিজের মনকে ঠিক রাখা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এমন সুন্দর আমাদের বীজ নাম দিয়ে গেলেন, যার এত শক্তি মরা মানুষকে পর্যন্ত জাগিয়ে তোলে। তো দিন আগেকার ঋত্বিক সম্মেলনে বর্তমান আচার্যদেবের যে কথা, তখন বর্তমান পদে আসীন হননি, তখন বর্তমান পদে আসীন, তখন আচার্যদেব ছিলেন শ্রী শ্রী দাদা। কি কি বললেন আজকে তা নিয়ে আলোচনা করব। নাম নামে যে মানুষ তীক্ষ্ণ হয় এবং নামে যে মানুষের রোগ সারে সেই সম্পর্কেও তিনি একটি ঘটনা বললেন। তিনশো সতেরোতম সর্বভারতীয় সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন চলছে। সৎসঙ্গ সম্পাদক শ্রী কার্তিক চন্দ্র সরকারদা জানালেন যে বর্তমান আচার্যদেবের শ্রীচরণে প্রার্থনা জানাচ্ছি, তিনি আমাদের উদ্দেশ্যে কিছু বলুন। তো বর্তমান আচার্যদেব বলা শুরু করলেন, ওড়িশায় গিয়েছিলাম, তখন একটা কথা কানে এসেছিল, ইষ্টভীতি কেন করতে হবে, ধর্মে আবার টাকা পয়সা কেন? গুরু ভাইদের বললাম, বলবেন নিজের বাবা মার বৃদ্ধ বয়সে তাদের দেখতে হয়, তাদের ভরণ পোষণে অর্থ ব্যয় হয়, সন্তান জন্মাবে তাকে টিকা দিতে হবে, পয়সা লাগবে, স্কুলে ভর্তি করতে হবে, অর্থ ব্যয় হবে। তাহলে প্রেমের সম্পর্কে সব জায়গাতেই তো অর্থ লাগছে, আমাকে বহন করতে হচ্ছে। আমার গুরুর সাথে আমার সম্পর্ক, তিনি আমার হৃদয়ের দেবতা, আমার জীবনের চালক, জীবন স্বামী, তাকে বহন করতে অর্থ ব্যয় করতে হবে না? তার ভরণ পোষণের জন্য ব্যয় বহন করব না? তিনি কি এতই সহজলভ্য? তার দায়িত্ব আমি স্বেচ্ছায় বহন করব বিনা শর্তে। এক দাদা যাজন করছেন, যাকে যাজন করা হচ্ছে তিনি ভয়ানক বিরক্ত। আপনারা যাজন করছেন কেন? এত যাজনের প্রয়োজন কি? দীক্ষার প্রয়োজন হচ্ছে কেন? উত্তরে যাজক বলছেন, আমার মেয়ে বড় হয়েছে, আপনার যুবক ছেলে, আপনি কি গ্যারেন্টি দিতে পারেন যে ওই ছেলে আমার মেয়ের পিছনে দৌড়াবে না? আপনার এবং আপনার পরিবার দ্বারা সমাজের কোনো ক্ষতি হবে না লিখে দিতে পারেন কি? যখন কোনো গ্যারেন্টি দিতে পারছেন না, তাহলে আমি বারবার যাজন করে যাব আমার ও আমার পরিবারের রক্ষার জন্য। যাজন করি নিজের তাগিদে, যাজন করি ইষ্টভীতি করি নিজেরই তাগিদে, যজন করি, প্রার্থনা করা, নাম ধ্যান করা, এসবই নিজেকে ঠিক রাখবার জন্য, গুরুর জন্য নয়। এগুলো করলে নিজেকেই সুস্থ, সুস্থ, আনন্দিত রাখা যায়। তো এই প্রসঙ্গে বর্তমান আচার্যদেব জীবনের বিভিন্ন দৃষ্টান্ত উল্লেখ করেন। সুবিধানে বসেন শান্তিকর্তা, আজও শান্তিদা আছেন, বয়স হয়ে গেছে, আপনারা দেখবেন। যুবক বয়সে তার কান থেকে পুঁজ নির্গত হতো। নাটমণ্ডপে পূজ্যপাদ শিশি বরদা বসতেন। নিবেদন করলেন শান্তিদা কানের সমস্যার কথা। করণীয় জানতে চাইলেন। শিশি বরদা উত্তর দিলেন, নাম করিস। শান্তিকর্তা এদিক ওদিক তাকাচ্ছেন, উত্তর কি তারই প্রশ্নের। শিশি বরদার সম্মুখে তখন শ্যামসুন্দরদা, কৃপা সিন্ধুদা বসতেন। তারা দুই ভাই ইষ্ট প্রসঙ্গ সংকলন করতেন। তাদের জিজ্ঞাসা করলেন, নাম করলে কি হয় রে? শ্যামসুন্দরদা উত্তর দিলেন, এনার্জি ক্রিয়েট হয়। শিশি বরদা আবারও বললেন, সব সময় নাম করিস। শান্তিকর্তা সব সময় নাম করতে থাকেন, চলতে ফিরতে শুতে সব সময় নাম করে যান। একদিন দেখা গেল যে অসুখ সেরে গেছে, কোনো ডাক্তারের কাছে গিয়ে ওষুধের ব্যবস্থা করতে হলো না। বক্তব্য রাখার সময় উপস্থিত কর্ম কর্মীমণ্ডলীর মধ্যে জওহরলাল দেব দৃষ্টিগোচরে আসেন। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে অনেকদিন শয্যাশায়ী হয়ে আছেন। ডাক্তারেরা জবাব দিয়ে দিয়েছিলেন। ইষ্টনিষ্ঠার দৌলতে ইষ্টকর্ম ও ইষ্টচিন্তাকে সম্বল করে কিভাবে আজ সুস্থ হয়ে উঠেছেন দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করলেন বর্তমান আচার্যদেব। আমরা যদি শরীরে রোগ রোগ করে রোগকে বেশি দেখি, তাহলে ক্রমশ আমাদের মন এবং আমরা দুর্বল হয়ে পড়ব, সামনের দিকে এগিয়ে কাজ করতে পারবো না। কিন্তু নাম যদি আমরা করি, আমরা রোগে পড়ে থাকলেও আমাদের শরীর মন সব সক্রিয় হয়ে থাকবে, সতেজ হয়ে থাকবে, যেটা দরকার। যে রোগী সে যদি নিজেকে সবসময় দুর্বল মনে করে এবং রোগের চিন্তা করে, তাহলে তার রোগ ক্রমশ বাড়তে থাকবে। একসময় দেখা যাবে কোনো ওষুধেই তার আর কাজ করছে না। আবার এক দৃষ্টান্ত দিলেন বর্তমান আচার্যদেব। এক দম্পতি বেশি বয়সে সন্তান লাভ করেন। একদিন বাড়িতে এক ঋত্বিক দাদার সাথে ওই গৃহস্থ ইষ্ট প্রসঙ্গ করছেন। গৃহস্থ কথায় কথায় সেই ঋত্বিক দাদাকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুরকে গ্রহণ করে আমার কি প্রাপ্তি হয়েছে বলতে পারেন? ইষ্ট প্রসঙ্গ গৃহস্থের যুবক ছেলেটি ফুটবল খেলার পোশাক পরে দাঁড়িয়ে পড়েছে আলাপচারিতা শোনার আগ্রহে। আলোচনা শুনতে গিয়ে আটকা পড়ে গেছে। ওই ঋত্বিক দাদা গৃহস্থকে দেখালেন, বললেন, দেখুন আপনার যুবক ছেলেটি আঠারো উনিশ বছর বয়স, বন্ধুরা খেলার মাঠে, আর সে আমাদের মতো বৃদ্ধদের কাছে ঠাকুরের কথায় আকৃষ্ট হয়ে পড়েছে। কেন হয়েছে? ঠাকুরকে ভালোবেসে। ঠাকুরকে গ্রহণ করলে এই আপনার প্রাপ্তি হয়েছে। আমাদের জীবন, পরিবার, পরিজন সবাই নিয়ন্ত্রিত এই ঠাকুরকে ধরে। যখন দুঃখে কাতর হই তখন ঠাকুরকে স্মরণ করি, যখন আনন্দে অধীর হই তখনও ঠাকুরকে প্রণাম জানাই। হতাশায় পড়ে ঠাকুরকে ধরে উত্তীর্ণ হয়ে যায়। আমাদের জীবন সর্বাবস্থায় ঠাকুর দ্বারা নিয়ন্ত্রিত। আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী দাদা শ্রী দাদা সম্মেলন স্থলে আসার সময় হয়ে গেছে। তো এইভাবে আমরা ঠাকুরকে ধরে যদি বাঁচতে শিখি এবং ঠিক সময় মতো নাম করি, তাহলে আমাদেরও রোগ ব্যাধি ধীরে ধীরে ভালো হয়ে যাবে। রোগ ব্যাধি ভালো হলে আমরা আবার ঠাকুরের কাজ করতে পারবো। এরকমটা নয় শুধু শুধু নাম করে, শুধু নাম করলে, চিকিৎসা না করে শুধু বসে থাকলে চলবে না। নাম করলে আমাদের শরীর মন শক্ত থাকে, ভালো থাকে। তাই পরম দয়ালের ওপর ভরসা করে, পরম দয়ালকে ভালোবেসে শ্রী শ্রী ঠাকুরের নাম ধ্যান ঠিক মতো করে আমরা শরীরকে মনকে সুস্থ রাখতে পারি। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দর নাম করার একটা মানে আমাদের সুযোগ দিয়েছেন। আমরা যদি এই নাম সময় মতো না করতে পারি তাহলে আমাদের শরীর মন ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। অনেক মানুষ আছে যে তাদের শরীরে বল শক্তি প্রচুর, কিন্তু তারা মনের দুর্বলতায় তার শরীরে দুর্বলতা চলে এসেছে। তাই মনকে আগে ঠিক করতে হয়। যেটা আমাদের আমরা আমরা যদি নাম করি আমাদের শরীর মন ঠিক থাকবে, খারাপ অবস্থাতেও আমরা নিজে সিদ্ধান্ত নিতে পারবো। পরম দয়াল আমাদের শক্তি দেন ভালোভাবে নাম করলে। তাই এই রোগশয্যায় পড়ে থেকেও আপনি সক্রিয় সতেজ থাকবেন কি করলে? এটা হচ্ছে একটাই উত্তর, সেটা হচ্ছে নাম ধ্যান করলে। বিছানাতে থেকেও, বিছানাতে রোগে পড়ে থেকেও আপনি সুস্থ সবল থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন শুধু নামের মাধ্যমে। যে কোনো যে অবস্থাতেই থাকুন না কেন, চলায় ফেরায় ওঠায় সব জায়গাতে আপনি কিন্তু নাম ধ্যানটা চালু রাখুন। সব সময় যে আপনাকে পরম দয়ালের দিকে তাকিয়ে বসে থেকে সিংহাসনে সোজা হয়ে তো পনেরো মিনিট নাম করতে হবে এমনটা নয়। আপনার নামটা সর্বদা যেন মুখে লেগে থাকে, এতেই অনেক কাজ হয়। একবার করেই দেখুন না আপনি কতখানি সক্রিয় এবং সতেজ হয়ে যান, করে দেখুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।